আজকে যে আমাদের কত বড় একটা ক্ষতি হয়ে গিয়েছে কি বলবো। Hello everyone, welcome to my channel. তো সকাল থেকে আজকে একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আধিরাকে সকালে স্কুলে ড্রপ করে দিয়ে আমি বাড়িতে এসেই বের হয়েছি একটু মর্নিং ওয়াকে। আসলে আজকের ওয়েদারটা এত ভালো, এত রিফ্রেশিং একটা ওয়েদার ছিল, তো না হেঁটে আর ঘরে ঢুকলাম না, একবারে হাঁটাহাঁটি করেই বাড়িতে ঢুকবো। আর দেখুন বসন্তকালের গাছের পাতার কালার দেখতে যে কি ভালো লাগে, একদম সতেজ গ্রিন কালার। আর আমাদের এখানে যেহেতু সবসময় প্রচুর বৃষ্টি হয়, আর আমার নেইবারের আবার একটা খুব ভালো অভ্যাস আছে, প্রচুর পরিমাণে বার্ড ফিডার, তারপর হচ্ছে পাখিদের চান করার জায়গা, জলের ব্যবস্থা করে রেখে দিয়েছে। এজন্য আমাদের বাড়ির আশেপাশে প্রচুর প্রচুর পাখি আছে বিভিন্ন রকমের। তো বসন্তকালের ভাইবটা খুব সুন্দরভাবে আমরা পাই। যাই হোক, আমি প্রায় চল্লিশ মিনিট মতো হাঁটাহাঁটি করে বাড়িতে ঢুকে খাওয়া দাওয়া করেছি, একটু রিল্যাক্স করে তারপরে ঢুকেছি রান্না করতে। আর ভুলেই গিয়েছিলাম রান্না করা শুরু করার আগে ভিডিও স্টার্ট করতে। তো রান্নার সব গোছগাছ অর্ধেকের বেশি হয়ে যাওয়ার পরে আমি ভিডিওটা করছি। আর আজকে রান্না করব হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে আলু কাটা, এটা দিয়ে বানাবো সিঙ্গারা। আর বানাবো হচ্ছে লাউয়ের নিরামিষ তরকারি, লাউ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে। আর এই লাউটা বেশ বড় ছিল, তো অল্প একটু লাউ আমি আবার ফ্রিজেও রেখে দিব। আর এদিকে আছে রুই মাছ। কিছুদিন আগে হচ্ছে আমাদের এশিয়ান মার্কেট থেকে আমি যেই মাছ কিনে এনেছিলাম সেই মাছটাই রান্না করব। বাট মাছের পিসগুলো দেখুন না কি বাজে করে দিয়েছে, একদম ছোট বড় বিভিন্ন শেপের। তো সেটাই আমি বকবক করছিলাম সুজয়ের সাথে যে কি ধরনের মাছ কেটেছে। সুজয় বলছে বাদ দাও, ছেড়ে দাও, যেমন আছে আমরাই তো খাবো, এগুলোই খাওয়া যাবে। তো এইটাও রান্না করব মাছ। আর সুজয় কাজে যাবে, তো ওর জন্য অল্প করে একটু টারিয়াকি চিকেন বানিয়েছি। এটা যেহেতু থার্সডের ভিডিও, তো থার্সডেতে সুজয়ের লাস্ট কাজ থাকে, ফ্রাইডে স্যাটারডে ওর ছুটি, তো ওর জন্য এইটুকু চিকেন রান্না করেছিলাম। আর ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি, সুজয় একটু পরেই কাজে চলে যাবে। তো চলুন আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি, দেখতে থাকেন। আর এই যে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি, আরও কিছু লাউ তরকারি বসিয়েছি। আর লাউয়ের খোসা দিয়ে পেঁয়াজ দিয়ে আমি ভেজেছিলাম। লাউয়ের খোসা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তো রান্নাবান্নাটা শেষ করব, তারপরে আধিরাকে পিক আপ করতে যেতে হবে, শাওয়ার করতে হবে, ঘর বাড়ি ক্লিন করতে হবে, যেটা আমার এভরিডের কাজ। তো আমার রান্নাবান্না শেষ, ঘর বাড়িও ক্লিন করা হয়ে গিয়েছে। আধিরাকে স্কুলে আনতে যাওয়ার আগে এখানে রান্না হয়ে গিয়েছে। এই যে মাছের কালিয়া রান্না করেছি একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে, আর এই যে লাউয়ের তরকারি আর লাউয়ের খোসা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি করেছি, এটা আমার খুবই ভালো লাগে। তো এবার আধিরাকে পিক আপ করতে যাব।
আধিরাকে স্কুল থেকে পিক আপ করলাম। এখন আমার মেয়ে লেকে আসার জন্য পাগল হয়েছে, সুইমিং পুলে যাব। লেক হচ্ছে আধিরার কাছে সুইমিং পুল।
আমি দেখতে যাবো।
এখন কি আর করবো, একটু নিয়ে আসলাম। আজকে সুন্দর ওয়েদার, কালকে থেকে আবার বৃষ্টি। তো একবারে স্কুল থেকে আসার পথেই একটু ঘুরাই নিয়ে যাই।
আজকে তো আছে, আজকে আছে, আছে নিয়ে যাও। আসো দেখি আগে আমরা
হুম, হ্যাঁ আজকে এমনি ঘুরতে চলো, সুইমিং করবো না, জাস্ট একটু তুমি না।
সুইমিং করবে না, দেখি কি না আছে সুইমিং এ।
হুম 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 তো আজকে একটু ঘুরে আসি। সুন্দর ওয়েদার আজকে, সিক্সটি সেভেন মনে হয় এখন, সিক্সটি সেভেন ডিগ্রি ফারেনহাইট। সুন্দর ওয়েদার, মানে একদম প্লেসেন্ট ওয়েদার, আমার কাছে তো পারফেক্ট লাগে। সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ এইটটি পর্যন্ত আমার কাছে, সেভেন্টি ফাইভ পর্যন্ত আমার কাছে পারফেক্ট ওয়েদার। সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ, তার বেশি উঠলে আমার দম আটকায় আসে এখন। কিন্তু দেখেছিস পুপু ক্লিন করে দিয়ে গেছে।
পুপু ক্লিন করেছে।
হ্যাঁ ডাক পুপু ক্লিন করে দিয়ে গেছে। এখন সামার টাইম না, খুব সুন্দরভাবে সব ক্লিন ক্লিন করে রাখছে।
Uh, nobody, but there's nobody.
হুম হুম দারুণ।
Poo clean করেছে,
আমার এই স্প্রিং টাইমে গাছের পাতাগুলো এত ভালো লাগে, সব নতুন কচি পাতা গজ।
পুপু ক্লিন করেছে, বাট নেই কেউ।
হুম চলো একটু দেখে আসি, একটু জলে হাত দিও না ওয়াটারে।
তুমি হাত দাও।
কেন
Because the poop is in.
কি জলের ভেতরে হাত দিবি তো পুপুতে কি তোর?
রয়েছে ভিতরে, ভিতরে পুপু
হুম
রয়েছে ভিতরে।
না না, লেকের ভিতরে পুপ থাকে, পাগল নাকি তুই? ওরা লেকের ভিতরে পুপ করে না।
যখন বেশি গরম থাকবে আর ঘেমে যাবে তোমার, তখন আসে যাবো না।
আমরা না বিকালে আসলে ভালো করতাম বাবু, বিকালে আসবো না আজকে, দেখি যদি ভালো লাগে খেয়ে টেয়ে তারপরে এখানে এসে বসে থাকবো না তুমি আর আমি।
কি
পপকর্ন খাবো না,
ক্লিন করেছে, বাট
পপকর্ন খাবো না আমি আর তুমি এসে।
পপকর্ন নিয়ে যাবো না,
হ্যাঁ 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 হ্যাঁ
বাট টাকির জন্য আসে না।
সুন্দর ওয়েদার, জলও ক্লিন নিট হয়ে আছে।
হয়ে গেছে।
হুম, সুন্দর। আমি আর আধিরা প্ল্যান করছি আমরা খাওয়া দাওয়া করে, মানে দুপুরে লাঞ্চ করে আধিরাকে লাঞ্চ টাঞ্চ করিয়ে নিয়ে আমরা এখানে আসবো, এসে পপকর্ন খাবো। জানি না ইচ্ছা করবে কিনা, বাট আসার ইচ্ছা আছে, অথবা প্লেগ্রাউন্ডে যাবো আজকে। হ্যাঁ আধিরা, আজকে আর আমরা শোবো না।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আজকে আমরা আবার শোবো না,
হ্যাঁ হ্যাঁ আজকে আমরা আমরা আজকে খাওয়া দাওয়া করে উঠেই চলে যাব প্লেগ্রাউন্ডে।
আজকে কালকে
আধিরা প্লেগ্রাউন্ডে খেলবে আর আমি চুপচাপ বসে থাকবো প্লেগ্রাউন্ডে।
আমরা আগে এখানে দেখে যাব।
ওকে, দুজন ঘুরে বেড়াবো একটু। সুন্দর ওয়েদার।
যদি হয় একটু ঘেমে যাচ্ছি এখন, এখন একটু ঘেমে যাচ্ছি, আমার এইখানে হচ্ছে ঘেমে যাচ্ছে এপিতে।
বাড়ি যাবে না? হ্যাঁ হ্যাঁ, ঘেমে যাচ্ছ তো চলো বাড়ি যে শাওয়ার করে নিলে না তাহলে আর ঘাম বানে না। ওই দেখ কে যেন ইয়ে কি বলে কনু নিয়ে বের হয়েছে আর বোট নিয়ে বের হয়েছে, ছোট্ট বোট আর কনু, দেখছিস ভটভট করতে করতে যাচ্ছে। এই বাড়িগুলোর সামনের যে কি দারুণ, এদিকে আমি হাঁটতে যাই, আমার কাছে খুব ভালো লাগে এই বাড়িগুলো দেখতে। ল্যান্ডস্কেপিং দেখলেই মন ভরে যায়, একদম গ্রিন ল্যান্ডস্কেপিং।
তো বাড়িতে আসার পরে আমরা আর কোনো ভিডিও করিনি। এখন রাত দশটা সাড়ে দশটা বাজে, সুজয় কাজ থেকে বাড়িতে চলে আসছে। আর আধিরাকে নিয়েও আর বের হওয়া হয়নি, কারণ সারাদিন কাজ করার পরে আধিরা বাড়ি আসলে শাওয়ার করিয়ে ওকে খাইয়ে উঠতে উঠতে বেশ দেরি হয়ে যায়, তখন আর ইচ্ছা করলো না বের হতে। আর এই যে এইটা অ্যামাজন থেকে পার্সেল আসছে, এটার ভেতরে বিভিন্ন নাম্বার দিয়ে যেই বোর্ডটা, এটা আমি ওই বেবির ফটোশ্যুট টুট করার জন্য কিনেছি। আর সুজয়ের অনেকগুলো জিনিস আসছে, ফোনের কেস, ফোনের গ্লাস, তারপর চার্জার, আর আরেকটা বক্স আছে ভেতরে। তো আমি চিন্তা করেছিলাম ওটার ভেতরেও বেবির কোনো জিনিস, এই জন্য ভিডিও করছিলাম, বাট না, ওটার ভেতরে হচ্ছে আমাদের বাইরের গাছে জল দেওয়ার জন্য যেই পাইপগুলো লাগে সেই পাইপ আসছে, তো এই জন্য আর এটা আর আপনাদের খুলে দেখাচ্ছি না।
আজকে যে আমাদের কত বড় একটা ক্ষতি হয়ে গিয়েছে কি বলবো। আমি হচ্ছে ফ্রাইডে, আজকে আমার তেমন বেশি কোনো কাজও ছিল না, সিম্পল একটু অল্প স্বল্প রান্না বান্না কাজ এই যা। আমি আরও ভাবলাম আজকে আমরা একটু রিল্যাক্স করব, আধিরা আসবে, আধিরাকে নিয়ে একটু সুন্দর সময় কাটাবো, সুজয়েরও কোনো কাজ নাই, সুন্দর একটা লেজি উইকেন্ড কাটাবো। আজকে আমাদের ফ্রাইডে, তো সুজয় যেহেতু ফ্রাইডেতে ছুটি, তো সেই সেইভাবে হঠাৎ করে গতকাল অ্যামাজন থেকে একটা
পাইপ আসছে আমাদের গাছে জল দেওয়ার জন্য, হোস, তো সেইটা লাগাতে যেয়ে আজকে সুজয় সেই আগের পাইপটা খুলতে যেয়ে ভেঙে ফেলে দিয়েছে। দেওয়ার সাথে সাথে প্রচণ্ড ফোর্সে জল বের হয়েছে, বের হয়ে একদম মানে আমাদের রান্নাঘর তো ভেসে গেল। তাড়াতাড়ি করে যে মেইন সুইচ বন্ধ করে দিল, সারাদিন বাড়িতে জল নাই। আর এখন সুজয় ট্রাই করছে ফিক্স করার জন্য, অলরেডি সন্ধ্যা লেগে গিয়েছে। এটা ঘটনাটা ঘটছে দুপুর দুইটার দিকে, আর সেই ধরে এখন আটটা বেজে গিয়েছে, প্রায় সাড়ে আটটা বাজতে গেল। এখনও পর্যন্ত আমরা এটা নিয়েই পড়ে আছি, কোনো কাজ হচ্ছে না। তো জানি না আজকে রাত্রে ঠিক করতে পারবে কি না, কি ও পারবে কি অন্য লোক ডাকা লাগবে কি না। লোক ডাকলে মোটামুটি থাউজেন্ড ডলার নিয়ে চলে যাবে, পাঁচ সাতশো ডলার মিনিমাম নিবেই। তো এটা নিয়ে এখন এত মন খারাপ লাগছে। তো সুজয় ট্রাই করছিল, আবার আর একটা জিনিস কিনতে হোম ডিপো গেল, এই দুইটা তিনটা জিনিস কিনে নিয়ে আসছে, আবার যাচ্ছে, এই তো শুরু করেছে। তো এই তো অবস্থা আজকে, যে কি একটা মানে বাজে দিন গেল কি বলবো, খুবই বিরক্ত লাগছে। এই যে দেখুন কি অবস্থা, এখান থেকে সব সুজয় বসে বসে কাটছে। ওর অনেক টুলস আছে বাড়িতে, তার ভেতরে একটা ফিক্স করতে যেয়ে এই যে কলের পা মানে এইটা এখান থেকে ভেঙে গেছে, কলের মাথাটা ভেঙে গেছে, এই যেটা বাইরের দিকে যে ব্যাকয়ার্ডে যে জল দেওয়া, গাছে জল দেওয়ার জন্য যে কল, সেইটা ভাঙছে। সেইটাকে ফিক্স করার জন্য ওয়াল কাটতে যেয়ে আমাদের গার্বেজ ডিসপোজালের যে লাইন, সেই লাইন কেটে ফেলে দিয়েছে। এই তো অবস্থা, এই নিয়েই আছি আমরা। তো এই যে দুনিয়ার যত টুলস, চারিদিকে টুলস ছড়ানো, চারিদিকে জিনিসপত্র। এখন আবার গেছে ও হোম ডিপোতে, কোথায় চলে আসলো প্রায়। কি যে হবে জানি না, আজকে রাত্রে ঠাকুর ঠাকুর করে ঠিক হলেই বাঁচি। এবার হয়েছে
জানি না, দেখি।
কি এক জ্বালা যে হয়েছে। নিচে দিয়ে শুরু করো প্রথমে, হালকা একটু নিচের দিক দিয়ে উপরে টান মারো, তারপরে উপর দিক দিয়ে লাগাও। হ্যাঁ, এবার উপরের দিক দিয়ে লাগাও, উপরের দিক দিয়ে এক জায়গায় ধরে রেখে না।
না, বলতেছ না।
ইয়ে হয়ে যাচ্ছে।
ফাইনালি আমাদের কল ঠিক হয়ে গেছে। ওয়্যাক্স কিনে এনে তারপরে ঠিক হয়েছে। এই যে এই ওয়্যাক্স দেওয়ার পরে ওর ভেতরে তারপরে লাগছে, তারপরে এই যে এই লাইটার দিয়ে ওইটাকে সিল করা হয়েছে। এখন এই কাঠ টাট লাগায় গুছায় রাখবে। তারপরে এক জিনিস ঠিক করতে যে আর এক জিনিস করে থুয়ে দিয়েছে সুজয় সরকার। ওই যে গার্বেজ ডিসপোজালের কারেন্টের তার ছিঁড়ে ফেলছে, সেইটা আবার কালকে আবার বসে ঠিক করবে। আর এই যে দিয়াল কাটা হয়েছে, সেই দিয়াল আবার লাগাতে হবে। উইকেন্ড ধুলিস্যাৎ।
তোমার কোনো উইকেন্ড নেই।
না, তুমি বেশি প্ল্যান করতে যাও বিধায় তুমি বেশি, তুমি মনে করো আমি একটু রিল্যাক্স করব, ওই রিল্যাক্সের প্ল্যানের জন্যই তোমার আর কিছু হয় না।
তোমার সত্যি কথা কোনো আমি প্ল্যান কিসের প্ল্যান করলাম? প্ল্যান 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 আমি কি করলাম বলো তো? কি প্ল্যান করলাম?
তুমি খালি প্ল্যান করো যে আমি রিল্যাক্স করবো, মুভি দেখবো বসে বসে।
তা এটুকু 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 আমি আশা করতে পারি না সারা সপ্তাহ কাম করার পরে।
না, মোটে আশাই করবা না, কোনো আশা করবা না কোনো কিছুতে, আশা বাদ দিয়ে দাও। মনে করবা যে সারা সপ্তাহ কাজ করে আবার কাজ করবো, তাহলে দেখবা রিল্যাক্স করতে করার সময় পাবা। অবশেষে ঘরে জল আসছে, এই যে কলে জল আসলো। সারাদিন যে কি বিধ্বস্ত অবস্থায় আমাদের গেছে, মানে আমার মানে মাথাটা মনে হচ্ছে ভার হয়ে আছে। তাও তো আমি সবকিছুই করছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, না করে তো উপায় নাই। সুজয় সারাদিন আজকে কিচ্ছু খায়নি। এখন অলরেডি রাত প্রায় দশটা বাজতে গেছে, একদম দশটা পর্যন্ত কিচ্ছু না খাওয়া। সকালে এক কাপ চা বানাই দিছিলাম, চা খাইছে, আর কিচ্ছু খায়নি। খেতে বসবে তখন এই অবস্থা। তো যাই হোক, কাজটা শেষ হয়েছে, thanks god যে লোক ডাকা লাগেনি। তারপরেও একশো ডলার জিনিসপত্র কিনে শেষ। আর আধিরার জন্য পিৎজা বানাইছি, এখন আধিরাকে একটু চান করাই দেবো, কারণ সারাদিন যেহেতু চান করাতে পারিনি, আমিও চান করবো। আমার খুব খারাপ লাগছে, মানে ডিপ্রেশন ভাব লাগছে মাথার ভেতরে, এরকম একটা টেনশন হচ্ছে কেন জানি না, কোনো কারণ ছাড়াই। তো চান করবো, আধিরাকে আগে চান করাই খাইয়ে ঘুম পাড়াবো, তারপর আমি চান করতে যাব। এই যে আধিরার জন্য পিৎজা বানাইছি, আজকে পিৎজাটা দারুণ হয়েছে। তো দেখিয়ে দিলাম, সুজয় অলরেডি সমস্ত কিছু ফিক্স করে ফেলেছে। আজকে সকালে ঘুম থেকে উঠে আবার সমস্ত কিছু ফিক্স করেছে। আসলে এটা নিয়ে যে কি পরিমাণে টেনশনে ছিলাম, কারণ এই পুরোটা যদি আমরা বাইরে থেকে করতাম দেড় হাজার ডলারের উপরে খরচ হতো মিনিমাম, কারণ কারেন্টের লাইন প্লাস জলের লাইন ঠিক করতেই দেখা যাচ্ছে এক হাজার ডলার লেগে যেত, আর কারেন্টের লাইন ঠিক করতে গেলে আরও টাকা লাগতো। তো এই তো অবস্থা আমেরিকাতে। আসলে বাড়ি থাকলেই হয় না, বাড়ির পেছনে যে কি পরিমাণে খরচ সেইটা আসলে না, মানে নিজে যদি কাজ না করা যায় তখন বোঝা যায়। কারণ সুজয় যেহেতু একটু বেশ হ্যান্ডিম্যান টাইপের আছে, নিজের কাজ টুকিটাকি আমাদের বাড়ির যত জিনিস সেগুলো সে নিজেই সারাতে পারে। আর যদি এইরকম লোক দিয়ে করাতে হতো তাহলে টাকা কি মানে বাড়ি থাকাই আরও মনে হয় যে বেশি লস।
তার চাইতে ভাড়া থাকা ভালো, কারণ ভাড়া থাকলে অফিস থেকে এসে সমস্ত কিছু করে দিয়ে যায় যা যেখানে নষ্ট হবে। আর নিজের বাড়ি থাকলে এরকম টুকিটাকি নষ্ট হইতেই থাকে, আর এরকমভাবে খরচ হইতেই থাকবে যদি নিজে কাজ না করা যায়। তো এই তো অবস্থা, এটুকু আপনাদের আপডেট দেওয়ার ছিল। সব কিছু ডান, এখন জাস্ট কালার করে দিলেই আগের মতো হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই।